উদ্দেশ্যে এবং আমার পাশে যারা আছে, আমার আর এক সহপাঠী নৃপচন্দ্র দাস মন্টু এবং আমার ভাই আমিন ভাই, জুনিয়র ফকির যারা আছে, এরা সবাই আমরা একসাথে এক জায়গা থেকে বড় হয়েছি। তার মধ্যে কর্মস্থলে আল্লাহ তাআলা যারা যেখানে নিয়োগ করছে সেখানে তার যেতে হবে। আজকে আমাদের যারা আমরা আছি, আমাদের মধ্যে থেকে যে আমার এই বন্ধুই বলো, আমার আঙ্কেলই বলো, যে আজকে যে পদে উন্নত হয়েছে।
অতিথিবৃন্দগণ, ইংলিশে বলে education is backbone of nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে শিক্ষায় আজ আমার ভাতিজা নুর আলম খোকন পদে পদে উন্নত হয়ে আজকে সে এএসপি হয়েছেন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন এই আলামিন ভাই, হাওলাদার আলামিন ভাই, হ্যাঁ, বেশ ভালো একটা বংশের ছেলে এবং ভদ্র মেধা। উপস্থিত আছেন শাহ আলম মুন্সি, আরও আছে আমার ছোটো ভাই জন্য ফকির, আরও আছে ভাই ভাইস্টার মঞ্জুর শাহ, আরও ছোটো ছোটো তোমরা যারা আছো, ভাইটি বসে যে উদ্যোগ নিয়েছে তাতে আমরা খুবই সন্তুষ্ট। আমার ভাতিজা নুর আলম খোকনকে যে একটা সম্মান উদ্দেশ্যে উপস্থিত করেছে, এই জন্য আমি সবার প্রতি আমার বক্তব্য এই বলে শেষ করছি।
সবার সম্মানিত আমার বন্ধুবর এসপি নুর আলম সাহেব এবং টেকেরহাট রাজত্ব আগত আমার ভাই আমিনুল হাওলাদার এবং এখানে উপস্থিত শাহ আলম মুন্সি ফকির, আলম ডাক্তার, আমার শ্রদ্ধেয় কাকা, সকলকে আমার শুভেচ্ছা। তো আজকে মশিউর যে একটা উদ্যোগ নিয়েছে যে নুরে আলমকে একটা সংবর্ধনা দেওয়ার জন্য, এই জন্য আমি মশিউরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যেটা হয়তো আজকে নুর আলম এখানে আসছে, আমার জানাও ছিল না যে আজকে আসবে, আকস্মিক জানতে পারলাম নুর আলম এখানে আসছে। তা নুর আলম আজকে ওসি থেকে এএসপিতে পদোন্নতি হয়েছে, এই জন্যে আমি ঈশ্বরের কাছে এমন বাক্যে প্রার্থনা করি তার চাকরি জীবনে যে কদিন আছে যেন সম্মানের সহিত চাকরি করে আসতে পারে। এবং আমার পূর্ববর্তী শাহ আলম মুন্সি সে যে কথা বলছে যে এলাকার লোকজনের সাহায্য সহযোগিতা ন্যায়ের পক্ষে সে সাহায্য সহযোগিতা করবে এবং বিগত দিনে করে আসছে, এটা আমাদের জানা। তা তার কাছে আরও অনুরোধ রইল যে ন্যায়ের পক্ষে যেগুলো আছে সেগুলো যেন সে যথার্থভাবে পালন করে, এলাকার লোক বলতে তার নিজের লোক মনে করে। যেহেতু সে ঘন ঘন দেশে এটা আসে না, তো মাঝে মধ্যে যখন আসে তখন আস তার যে আচরণ আমরা সেটা বন্ধুসুলভই পাই, এর মধ্যে কোনোই নাই। তা আমি আশা করি যে সে যদি আরও বড় আল্লাহ তারা বানায়, তার মানসিকতা এরকমই থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এনসিপি নেতা নুর আলম ফকির।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজন্দি গ্রামের কৃতি সন্তান নুর আলম ভাই, আমাদের বড় ভাই, তিনি এএসপি হওয়ায় একটা মহৎ উদ্যোগ নিয়েছে আমাদের বন্ধুবর আমাদের বন্ধুবর মশিউর ভাই। মশিউর ভাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বি একাত্তরকে, কারণ নুর আলম ভাই একজন এএসপি সমমাননা যে ইটে পাইছে তাকে ধন্যবাদ জানাই। সে দেশের এবং জাতির জন্য কাজ করবে। আর পাশাপাশি ভাজন্দিবাসী একটা গৌরব, ভাজন্দি প্লাস টেকেরহাট কিন্তু প্রতিবেশী, আমরা কিন্তু পরস্পর প্রতিবেশী। ভাইকে আবারও ধন্যবাদ জানাই যে আমাদের প্রতিবেশী হিসাবে আমাদের দিকেও খেয়াল রাখবেন, আমাদের ভালো কাজে আপনি উদ্যোগী ভূমিকা পালন করবেন। আর মশিউর ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
সবাই সবাই নানা আসেন, অন্যদি অন্যদি আসেন, অন্যদি আসেন, অন্যদি আসেন,
হ্যাঁ,
আসেন আসেন আসেন।
ধরেন।
এই দুই পেজটা দিলেন, ওই পেজটা।
আচ্ছা আচ্ছা, সমস্যা আসেন।
এদিক তাকান। ঠিক আছে।